হ্যালো বন্ধুরা, welcome back to my mini blog. তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, চুলটা আঁচড়ে নিই, কারণ এমনিতেই চুল এত উঠছে আঁচড়াতে ইচ্ছা করে না, কিন্তু তাও কিছু করার নেই, পাগলের মতন থেকে তো লাভ নেই। চলো চুল টুল আঁচড়ে নিই। আঁচড়ে আমি আমার মেয়েকে তুলে ওকে রেডি করে দিয়ে সোজা চলে যাব নিজের কাজে। তো ওকে কী করছে আর দেখাবো না, কারণ এখন আজকে দেখানোর টাইম নেই। তো আজকে আমাদের বাড়িতে লোকজন আসবে, তো ওই জন্য নিমন্ত্রণ করতে আসবে। নিমন্ত্রণ করেছে আমার শ্বশুরমশাই, তো ওনাদের খাওয়া দাওয়ার জন্য আমাদের যে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আর এনারা হচ্ছে আমার শ্বশুরমশাই যজমান, তো এনাদের বাড়িতেই শ্বশুরমশাই শুক্রবার দিন শ্রাদ্ধ করে এসছে, তো আজকে ওনারা আসছে আমাদের বাড়িতে। তো চলো এবার আমি কী কী কেটেছি তোমাদের দেখিয়ে দিই। এখানে তিন রকমের ভাজা কেটেছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এখানে পটল আলুর তরকারি কেটেছি, এখানে আম কেটেছি চাটনির জন্য, আর মাছের ঝোল কেটেছি। শনিবার কিন্তু তাও কিছু করার নেই, লোকজন আসবে, ওনাদেরকে তো আর আমি নিরামিষ খাওয়াতে পারি না। এখানে শাক ভাজা। তো চলো রান্নাবান্নার দিকে এবার শুরু করা যাক। আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমার শাশুড়ি মা রান্না করবে। তো এখানে যা গরম পড়েছে, তো এবার কুলারটাকে আমাকে বাধ্য হয়ে সারাতে হচ্ছে, নাহলে আমি এতদিন কুলারটা সারাইনি জানো তো, কারণ আমার মেয়ে যেহেতু এসি কুলার সবই বারণ, তাই আর কুলার সারাইনি। কিন্তু যা গরম পড়েছে আর না সারিয়ে পারলাম না, তো এখন লোক ডেকেছি। তো দেখা যাক আদৌ এর কী হেললে করতে পারে, আদৌ এ চলবে কি না তারও ঠিক নেই। তো ফাইনালি দেখছি যে না, আশার বাতি জ্বেলেছে, কুলার চলেছে। তো এখন আমরা কুলারে হাওয়া খাবো, সাথে আইসক্রিম খাচ্ছি। যা গরম, আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার গরম লেগেছে। কুলারে পেছনের সাথে দাঁড়িয়ে আছি, আইসক্রিম খাচ্ছি, তো আমাকে দেখলেই তোমরা গরমটা বুঝতে পারবে। তো যাই হোক চলো এবার আমি কাজ বাজ সেরে নিই, কারণ লোকজন অলরেডি আসবে দুটোর সময়। তো এখানে লাঞ্চে দেখে নাও কী কী আছে। লাঞ্চে হচ্ছে আইটেম দেখতেই পাচ্ছ, তোমাকে আগেই বলে দিয়েছিলাম কী কী রান্নায় আছে, তা এক ঝলক দেখে নাও কী কী রান্নায় আছে। স্বাদে এক্সট্রার মধ্যে আছে দই মিষ্টি, সাথে স্বাদে না মানে এক্সট্রা আইটেম হচ্ছে দই আর মিষ্টি, কমলা ভোগ, আর এদিকে হচ্ছে মিষ্টি দই, সেটাও তোমরা দেখতে পারবে এক ঝলক। তো চলো খাওয়ানো আগে স্টার্ট করি, তারপর তোমাদেরকে দেখাবো দই মিষ্টির ঝলকটা। তো চলো এখানে খাওয়ানো শুরু করি আস্তে আস্তে, কারণ ওকে খাইয়ে দাইয়ে আমাকে আবার বেরোতে হবে, কারণ যেহেতু সুইমিং ক্লাস আছে। তো চলো আস্তে আস্তে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এখানে দেখতেই পারছো দই মিষ্টি রয়ে গেছে, এসে গেছে। তো চলো এখানে খাওয়া হাফ শেষের দিকে, তো ঝটপট করে খাইয়ে দাইয়ে নিই, তারপর ওনাদের দিকে আমাকে যেতে হবে। তো ওনাদেরকে আসার সাথে সাথেই আমি তিন গ্লাস রসনা করে দিয়েছি, শরবতগুলো দিয়ে দিয়েছি। রস কালারটা কী সুন্দর লাগছে দেখো। তো চলো এবার ওনারা রস শরবত খেয়ে লাঞ্চ করতে বসে পড়েছে। এখানে ওনারা মনোযোগ দিয়ে লাঞ্চ করছে, আর আমি বেশি কথা বলবো না, একদম দেখা হবে সন্ধেবেলা। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে হচ্ছে অনেক আমার একটা বান্ধবীর বাড়িতে কালী পুজো আছে, তা আমরা সেখানে যাব। এক ঝলক দেখে না আমরা কীরকম তৈরি হয়েছি। এই তোমাদের আরিয়া দিদি আর দিবাকর দাকেও দেখতে পেলে তৈরি হয়ে গেছে। আর এখানে আমাকে দেখো কেমন লাগছে শাড়ি পরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিওর জন্য আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। নতুন কিছু নিয়ে হাজির হবো তোমাদের কাছে। টাটা।